ওপিপি কোন জায়গা? এই যে ক্যাপাসিটার নাকি, এটা দেখলাম। এখন ঢুকছে, এবার বিপাস ঢুকছে কি না ওটা বোঝার জন্য পিএমআইডি, কি আইডি? চেক পিএমআইডি 2, এটাতে 5 ভোল্ট আছে কি না। 7 নাম্বার পিএমআইডি, এটা হলো কুতকুত খেলতে যাইতেছে, কিন্তু আরো সহজ করে দিন কুতকুত খেলাটা, কিন্তু আর আগে বুঝতে হবে কই কই চেক করতে হবে। আচ্ছা, পিএমআইডি তে চেক করলাম 5 ভোল্ট আছে নি, যদি থাকে তার মানে আইসি ভালো, তারপরে এদের মধ্যে এত মধ্যে ঠিক আছে, আর ঠিক না থাকলে এর মধ্যে রোগ বাইরে যেতে পারে। এবার ওই পারে, এবার চলে যাম বিপিএস এ, কই যাবো? বিপিএস কয়েলের এই জায়গা ভোল্টেজ আছে কি না, এখানে আছে ওখানে নাই, তাহলে বিপিএস খারাপ, কথা বুঝে নাই। বিপিএস ইন আউট তোমরা চেক করতে হবে। বিপিএস মানে ইন কোনটা, এটা হইছে না, আউট কোনটা, ইন যদি না থাকে তাহলে চার্জিং আসতে বাইরে নেই, কথা বুঝে যাবে। আচ্ছা বুঝাবো কালকে। 8 number BPS BPH in out, in out voltage check, কত ভোল্টেজ? ওই সেম ভোল্ট, আর 5 ভোল্টেজ খেলা শেষ, 5 ভোল্ট শেষ, কোন জায়গা পর্যন্ত শেষ? পিএমআইডি পর্যন্ত। এখন ভোল্টেজ হলো 3 পয়েন্ট
3.0 থেকে 4.
এর মধ্যে থাকলে হবে, ঠিক আছে? এই যে এইখান পর্যন্ত গেল। বিপিএস ইন আউট চেক করলাম, বিপিএস চেক করলাম, ঠিক আছে। তাহলে এবার দেখতে হবে ব্যাট নামের, কোন নামের? ব্যাট নামের ক্যাপাসিটারের গায়ে ভোল্টেজ আসেনি। ব্যাট নামের ক্যাপাসিটার কোনটা? বি ব্যাট থেকে বাইরেছে, কোনটাতে বাইরেছে? বিপিএস এর চার্জিং আইসি ঢুকছে, এখন বাইরে থেকে এটা চেক করা লাগবে না? এই বাইরে না, বাইরে এলে না ব্যাটারি কাউন্টারে চার্জ আইবো, না হলে আইতো না, আইবো। আচ্ছা, তাহলে আমরা ব্যাট নামের 9 নাম্বার ব্যাট নামের ক্যাপাসিটার, ক্লিয়ার? ব্যাট নামের যে বাইরে ছিল ওই ক্যাপাসিটারে চেক করতে হবে সেম ভোল্টেজ আছে কিনা, ঠিক আছে? 4 পয়েন্ট। এরপরে ফুল গেজ আইসি, কি গেছি? ফুল গেজ আইসি, ফুল গেজ আইসি। আর এই ফুল গেজ আইসি এর থেকে এই রেজিস্টরে কোনটা, এই যে আমি আঁক দিতে ছবিটা, এখানে যদি সেম ভোল্টেজ না পান, 4 পয়েন্ট অথবা হ্যাঁ, এখন যদি দেন এটা বাদ কমাই দিলাম, চেক না, এখানে ব্যাটারি তো চেক করছেন। আচ্ছা, এই পর্যন্ত যদি দেন ওকে আছে, এই পর্যন্ত ওকে আছে, কিন্তু ব্যাটারি দায়িত্ব আছে না, তাহলে ফুল গ্যাস আছে, কে আছে? তো ফুল গ্যাসের এবার চেক করতে হবে। ফুল গ্যাস উঠায়া ফুল গ্যাসের এইচডিএল, এসডিএ আর এসসিএল লাইন ঠিক আছে নি? হ্যাঁ, এসসিএল লাইন ঠিক আছে কিনা, এসডিএ, এসসিএল এই বলের জিআর ঠিক আছে কিনা, কেননা এই দুইটা লাইন কোথা থেকে আইছে? কোন জায়গা থেকে আইছে?
সিপিইউ। সিপিইউ।
সিপিইউ থেকে আইছে। যদি এই দুইটা লাইনের জিআর ঠিক না থাকে তাহলে সিপিইউ বল ছেড়ে দিছে, তো ব্যাটারির মধ্যে কেমনে চার্জ জমবো? জমবো? হ্যাঁ, না জমলে সেটা অন হবো? হ্যাঁ, তাহলে কি করতে হবে? সিপিইউ রিবিলিং। কি রিবিলিং? এটা রোগ করতে আছে, কি কি করবেন, কিন্তু আগে চেক কর এইচডিএল এসসিএল। যদি একবার এটা আইসি উঠানোর পরে ফুল গ্যাস আইসি উঠালে না, উঠে বলে চেক করো, কি করবো? বোর্ডে চেক করো, কিভাবে এটা দেখাবো? এটা এখন দেখলাম না জিআর আছে, এবার ভোল্টেজ এইচডিএল এসসিএল চলার জন্য ভোল্টেজ আছে না? হ্যাঁ, এই দুইটা লাইন চলার জন্য ভোল্টেজ আছে 2.2 কে দিয়ে, আর ভোল্টেজ দেয় যে পিএমআইসি কে দেয়? পিএমআইসি 1.8 ভোল্ট দেয় না? আর এই দেশে 2.2 কে। তো আপনার দেখতে হবে ভোল্টেজ 10 নাম্বার, এটা জিআর, জিআর জিআর চেক করব, কি করবো? জিআর ওকে আছে, তার মানে সিপিইউ এর সম্পর্ক আছে, কথা বুঝে জানি না? আচ্ছা, 11 নাম্বার, ওখানে কিছু কম আছে দেখছো, অ্যাড হইতেছে। আর 11 number voltage check, HDL SCL এর এইচডিএল ভোল্টেজ চেক, কি চেক? ভোল্টেজ।